আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি এবং আপনারা দেখছেন আমাদের এবং আপনাদের প্রিয় skating channel Skate SBD. যারা স্কেটিং ভালোবাসেন বা নতুন করে স্কেটিং শুরু করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। বন্ধুরা, স্কেটিং শুধু একটা খেলা নয়, এটি দারুণ একটি শরীরচর্চা এবং আনন্দের উৎস। বর্তমান সময়ে বাংলাদেশে স্কেটিং অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আপনি যদি সঠিক গাইডলাইন পান, তবে আপনিও খুব দ্রুত একজন দক্ষ স্কেটার হয়ে উঠতে পারেন। আর এই যাত্রায় আপনাকে সাহায্য করতে নিয়মিত ভিডিও নিয়ে আসছি আমরা, অর্থাৎ আপনার পছন্দের প্ল্যাটফর্ম Skate SBD. আরে সামনে দেখুন একটি কুকুর। এই যে বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, অপরিচিত কুকুর থেকে সবসময় সাবধান। এদের একটি খুব ঘাটানো ঠিক নয়, কারণ কখন মেজাজ বিগড়ে যায় বলা তো যায় না। তাই নিরাপদ দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। অনেকেই আমাদের কাছে জানতে চান নতুন অবস্থায় কোন ধরনের স্কেট জুতা বা সেফটি গিয়ার কেনা উচিত। মনে রাখবেন, নিরাপত্তার জন্য helmet, knee pad, elbow pad ব্যবহার করা বাধ্যতামূলক। এই সব কিছুর সঠিক রিভিউ এবং কোথায় ভালো মানের গিয়ার পাবেন তা জানতে সবসময় চোখ রাখুন Skate SBD-তে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে জাম্প প্র্যাকটিস করতেছি। আর জাম্প প্র্যাকটিস করার একটি কারণ, রাস্তায় অনেক ব্রেকার, অনেক ভাঙাচোরা থাকতে পারে। আমি যেন সহজেই জাম্প প্র্যাকটিস করে যেন এই ভাঙাচোরা এবং ব্রেকারটা পার হতে পারি। দোয়া করবেন আমি যেন জাম্পটা ভালো মতন করতে পারি। এবার দেখুন এই সাইকেলের মুভটা, জাস্ট ওয়াও, কি দারুণ ব্যালেন্স আর কি চমৎকার কন্ট্রোল। এই লেভেলের অ্যাক্সিডেন্ট মুভ সচরাচর দেখা যায় না। সত্যি বলতে এই ধরনের রাইডিং স্কিল অর্জনের জন্য প্রচুর পরিশ্রম আর ধৈর্যের প্রয়োজন। অসাধারণ, তাই না? আমি যদি আমার জাম্প এবং ব্রেকটা ঠিক মতন শিখতে পারি, তাহলে আমার প্রত্যেকটি জায়গায় যেতে কোনো বাধা থাকবে না। তাই আপনারা দোয়া করবেন আমি যেন জাম্প প্র্যাকটিসটা এবং ব্রেকটা সঠিকভাবে করতে পারি, যেন আমি ভবিষ্যতে অনেক উন্নত মানের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, সে দোয়া কামনা রইল।
এর সাথে সাথে আমি মুন ওয়াকিংটাও প্র্যাকটিস করতেছি। আমি একসাথে অনেকগুলো প্র্যাকটিস করতে চাই, যেখানে মুন ওয়াকিং এবং অন্যান্য অনেক ভালো ভালো মুভ থাকবে এখানে। দোয়া করবেন আমি যেন ভালো ভালো মুভ প্রেজেন্টেশন করতে পারি আপনাদের মাঝে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি স্কেটিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তবে নিচের কমেন্টে করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর স্কেটিং করতেই থাকুন। ধন্যবাদ সবাইকে Skate S BD এর সাথে থাকার জন্য।